দ্বাদশ শ্রেণীর 3rd সেমিস্টারের অন্তর্গত বাংলা ভাষা ও সংস্কৃতির ইতিহাস বলে আলাদা যে একটি বই রয়েছে, টেক্সট নয়, সেখান থেকে আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তৃতীয় চ্যাপ্টার বা তৃতীয় অধ্যায় রয়েছে শব্দার্থ তত্ত্ব। এই শব্দার্থ তত্ত্বের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা শোনো, আশা করি তোমাদের কাজে লাগবে। শব্দার্থ তত্ত্ব হচ্ছে ভাষা বিজ্ঞানের সেই শাখা যে শাখায় শব্দের অর্থ, অর্থ পরিবর্তনের কারণ, অর্থ পরিবর্তনের ধারা ইত্যাদি নিয়ে আলোচনা করে, তাকেই শব্দার্থ তত্ত্ব বলে। এখানে ইম্পর্টেন্ট কি, শব্দার্থকে বিভিন্ন ভাগে বিশ্লেষণ করা যায়, ভাষা বিজ্ঞানীরা বলছেন। কটি ভাগে বিশ্লেষণ করা যায়? এক হচ্ছে সমার্থকতা, অর্থাৎ সমার্থক শব্দ। দুই বিপরীতার্থকতা, অর্থাৎ বিপরীত শব্দ। তিন হচ্ছে ব্যাপকার্থকতা, অর্থাৎ ব্যাপক অর্থে ব্যবহৃত হয় যে শব্দগুলো সেগুলোকে বোঝানোর চেষ্টা করা হয়েছে। তার সমার্থকতা কি? নতুন কিছু নয়, এগুলো আমরা অন্যান্য নিচু ক্লাসে পড়েছি, আগের ক্লাসে পড়েছি। সমার্থকতা হচ্ছে যে শব্দের দ্বারা একই অর্থ বিশিষ্ট শব্দকে উল্লেখ করা হয়, মানে একাধিক শব্দ যেগুলো দিয়ে একই অর্থকে নির্দেশ করা হয়। যেমন দেখো, রাত্রি, নিশা, যামিনী, এগুলো হচ্ছে সমার্থক শব্দ। এই যে একই অর্থকে নির্দেশ করছে অথচ ভিন্ন শব্দ প্রয়োগ করছে, এটাই হচ্ছে শব্দের সমার্থকতা। যেমন ঘোড়া হচ্ছে অশ্ব, ঘটক প্রভৃতি। আচ্ছা, বিপরীতার্থকতা, যে শব্দের দ্বারা কোনো একটি শব্দের বিপরীত অর্থকে প্রকাশ করে, যেমন দিন, রাত্রি, এগুলো, কালো, সাদা, বৃষ্টি, অনাবৃষ্টি, এগুলো হচ্ছে শব্দের বিপরীত শব্দ, এর মাধ্যমে বিপরীত অর্থকে প্রকাশ করছে তাই। আর ব্যাপকার্থকতা কি? মানে একটা শব্দের মধ্যে অনেক কিছু অন্য শব্দকে বোঝায়, মানে একটা শব্দের মাধ্যমে ব্যাপকতর শব্দের অর্থকে নির্দেশ করার চেষ্টা করে। যেমন দেখো, আসবাবপত্র, আসবাবপত্র এই শব্দটা বললে চেয়ার, টেবিল, খাট, আলমারি সব কিছু বোঝায়। রং যদি বলি লাল, নীল, সবুজ সব কিছু বোঝায়, ব্যাপক অর্থে ব্যবহৃত হচ্ছে এরকম। আর শব্দার্থ পরিবর্তনের ধারাকে তিনটে ভাগে ভাগ করে, একটা হচ্ছে শব্দার্থের প্রসার, একটা শব্দার্থের সংকোচ, একটা হচ্ছে শব্দার্থের রূপান্তর। শব্দার্থের প্রসার, প্রসার মানে প্রসারিত হচ্ছে। আগে কোনো একটা শব্দ মানে সংক্ষিপ্ত অর্থে ব্যবহৃত হতো, কিন্তু এখন পরিবর্তিত হয়ে সেই শব্দটা ব্যাপক অর্থে ব্যবহৃত হচ্ছে। সেই রকম পরিবর্তনের ধারাকেই হচ্ছে শব্দার্থের প্রসার বলা হয়। যেমন দেখো, আগে কালি বলতে কালো রঙের বস্তুকে বোঝানো হতো, এখন কালি বলতে লাল, নীল, সবুজ সব রকমের বস্তুকে কিন্তু বোঝানো হয় এরকম।
এবার দেখো শব্দার্থের সংকোচ, মানে কোনো কোনো সময় একটি শব্দের আদি অর্থের তুলনায় পরিবর্তিত অর্থের ব্যাপকতা কমে যায়। মানে কোনো একটা শব্দ আগে ব্যাপক অর্থে ব্যবহৃত হতো, এখন সংক্ষিপ্ত অর্থে ব্যবহৃত হচ্ছে। এই রকম শব্দার্থের পরিবর্তনের ধারাকে বলা হয় শব্দার্থের সংকোচ। যেমন দেখো, আগে অন্ন বলতে যে কোনো খাদ্যদ্রব্যকে বোঝাতো, সব খাদ্যদ্রব্যকে, এখন অন্ন বলতে কিন্তু ভাতকে বোঝায়। এই রকম। আগে দেখো মৃগ বলতে যে কোনো পশুকে বোঝাতো, এখন মৃগ বলতে হরিণকে বোঝায়, সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে অর্থটা, তাই শব্দার্থের সংকোচ। শব্দার্থের রূপান্তর মানে অনেক সময় শব্দের অর্থের পরিবর্তন এমনভাবে হয় যে আগের অর্থের সঙ্গে পরিবর্তিত অর্থের কোনো মিলই থাকে না। একটা উদাহরণ দেবো যাতে সবাই বিস্মিত হয়ে যাবে। যেমন গবেষণা, আগে অর্থ ছিল গরু খোঁজা, এখন কোনো বিষয়বস্তু নিয়ে রিসার্চ করা, তথ্য নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা, একে গবেষণা বোঝায়। এরকম। আগে দেখো আর একটা উদাহরণ দিয়ে দেওয়া আছে, দেখো কি না দারুণ, দারুণ কথার আগে অর্থ ছিল কি দারু বা কাষ্ঠ নির্মিত, এখন পাল্টে গিয়ে কি হয়েছে অত্যন্ত। পুরো আগের অর্থের পার্থক্য পরিবর্তিত হয়ে আগের অর্থের সঙ্গে পরিবর্তিত কোনো মিল নেই, একেই বলা হচ্ছে শব্দার্থের রূপান্তর। ভাষাবিজ্ঞানীরা শব্দার্থের ধারা আরও দুটি ধারার কথা বলেছেন। আগে তিনটে পড়লাম, এখন দুটো। একটা হচ্ছে শব্দার্থের উৎকর্ষ আর একটা হচ্ছে শব্দার্থের অপকর্ষ। শব্দার্থের উৎকর্ষ কি? শব্দ যেখানে মূল অর্থ পরিত্যাগ করে উন্নত অর্থ বা উন্নততর অর্থকে বহন করে। মানে আগে উন্নততর অর্থ ছিল না, এখন পরিবর্তনের মাধ্যমে উন্নততর অর্থ লাভ করেছে। এরকম পরিবর্তনের ধারাকে বলে শব্দার্থের উৎকর্ষ। উৎকর্ষ মানে উন্নত। যেমন দেখো আগে মন্দির বলতে বোঝানো তো গৃহ, এখন কিন্তু দেবালয় বোঝাচ্ছে। শব্দের উন্নতি হয়েছে, অর্থটা অনেক উন্নত হয়েছে, তাই এটা উৎকর্ষ। আর শব্দার্থের অপকর্ষ হচ্ছে আগে শব্দটা উন্নত অর্থে ব্যবহৃত হতো, এখন শব্দের অর্থগত দিক দিয়ে সে নিম্ন মান অধিকার করেছে, অর্থাৎ নিম্নমানের অর্থ বহন করছে। যেমন দেখো আগে মহাজন বলতে বোঝানো হতো ধার্মিক ব্যক্তিকে, মহজ্জনকে বোঝানো হতো, এখন মহাজন শব্দের অর্থ বলতে আমরা বুঝি কিন্তু সুদখোর মহাজন বা ঋণদাতাকে বোঝায়, এরকম। আর একটা উদাহরণ, ইতর শব্দের অর্থ ছিল আগে অন্য, কিন্তু এখন ইতর বললেই কিন্তু নিচ ব্যক্তিকে বোঝায়, অর্থাৎ অর্থটার অবনমন ঘটেছে, অর্থটা নিম্ন মানের হয়েছে, তাই এটা হচ্ছে শব্দার্থের অপকর্ষ। আশা করি বুঝতে পারবে, তোমাদের 3rd সেমিস্টারে কিন্তু অবশ্যই কার্যকর হতে চলেছে। ধন্যবাদ।